ঘড়িতে বাজে 6টা বাজতে 10, আর এদিকে আমার পুত্র তো একেবারে রেডি স্কুলে যাওয়ার জন্য, আর আমিও ব্যাস আর খানিক পরে রান্না করতে চলে এসেছি। আজকে শনিবার, তাই ডাল হবে, পনির হবে, আর আলু সিদ্ধ করেছি। আমরা যেহেতু দুইজনাই খাই, মা আর ছেলে, আমি বেশি রান্না করি না, আমি অল্প রান্নাই করি, যেহেতু খাওয়ার মানুষও কম, অল্প অল্প করেই আমি রান্না করি। দেখে মনে হয় যেন খেলনা বাটি খেলছি, কিন্তু কি করব, যেহেতু খাওয়ার মানুষ নেই। শনিবার দিন আমার ছেলে আবার একটু পনির খেতে ভালোবাসে, তো পনির রান্না করেছি আর টক ডাল করেছি আমরা দিয়ে। তো এর মধ্যে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর আলু সিদ্ধটা মাখবো এবার। আমার ছেলের একটা জিনিস কি, পড়াশোনাতে যতই বিরক্তি হোক না কেন, স্কুলে যাওয়াটা কিন্তু খুব তাড়াতাড়ি উঠে পড়বে, ওকে ডাকতেও হয় না, অ্যালার্ম দেওয়া থাকে, ও নিজে নিজেই তাড়াতাড়ি করে উঠে পড়বে। যে ডাকতে হবে যে বাবু ওঠরে ওঠরে, না, ওটা একটু ভালো ওর এটা। তারপরে সন্ধ্যাবেলায় একটুখানি এই খাওয়া দাওয়া করে আমার দিনটা কমপ্লিট করলাম। তো এইটুকুই আমি শেয়ার করলাম তোমাদের সাথে, জানিও কেমন হয়েছে।